বিষ্ণুপুর একটি ঐতিহাসিক শহর, যা বিশ্ববন্দিত হিসেবে পরিচিত। বিষ্ণুপুরকে মাননীয় মুখ্যমন্ত্রী জেলা ঘোষণা করেছেন, কিন্তু তা আজ পর্যন্ত সঠিকভাবে হয়ে ওঠেনি। এর পিছনে কি রহস্য আছে তা বিষ্ণুপুরের মানুষ জানে না, কিন্তু তারা ক্ষুব্ধ। তাদের চাওয়া পাওয়া বলার অনেক কথা ছিল। এমনিতে বিষ্ণুপুর মহানগরীর মানুষেরা শান্ত প্রকৃতির, বহু সহ্য সীমার মধ্যে তারা বেঁচে আছেন। তবে যখন সেই সহ্য সীমা ছাড়িয়ে যায়, তখন তারা চরম প্রতিবাদের রাস্তায় হাঁটে। সিপিএমের আমলে যখন তারা কংগ্রেস মনোভাবাপন্ন বিষ্ণুপুরবাসীদের জব্দ করার জন্য সিপিএমের নেতারা হারমাদদের এনে দাদাগিরি করবার চেষ্টা করে, তখন বিষ্ণুপুরের প্রতিটি মানুষ তার বিরুদ্ধে লড়াই করেছিল। এটা এখন ইতিহাস। বহুদিন ধরে বিষ্ণুপুরের আম জনতার বহু কিছু বলার ছিল, তাদের বহু রকমের সমস্যা, কিন্তু সেই সমস্যাগুলোর সমাধান কিছুতেই হচ্ছে না। নেতারা তাদের নেতাগিরিতেই ব্যস্ত, আম জনতার কথা ভাবার সময় কোথায়? বৃদ্ধ ভাতা অনেকেই পাননি, হঠাৎ করে নাম আছে অথচ ডকুমেন্টস উড়ে যায়। যাদের বয়স 67 থেকে 71, তারা আজ নয় কাল মারা যাবে, কিন্তু তাদের বৃদ্ধ ভাতা অনেকেরই হয়নি। কেন হয়নি, যারা এই দায়িত্বে আছেন তারাই বলবেন। এরকম করে বহু বাড়ি আটকে আছে, সেখানেও ওই একটি কথাই বলা যায়, যারা এগুলো হ্যান্ডেল করছেন তারাই জানেন।
এবার আসুন, লেবার যে ঋণ দেয়া হচ্ছে 10,000, 20,000, 50,000, সেখানে ইদানিং যিনি ঋণ নিচ্ছেন তাদেরকে না জানিয়ে এসবিআই মোদি ঋণ ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এরকম বহু সমস্যা মানুষের আছে। সেই সমস্যাগুলো রোড শো হলে তাকে বলতে পারতেন, কিন্তু হঠাৎ করে রোড শো বাতিল, এতে নেতা নেত্রীদের কিছুই যাবে আসবে না, কিংবা রোড শো না হওয়ার জন্য বিরোধী পক্ষ হাততালি দেবে, কারণ ফায়দাটা তাদের বেশি। বহু কিছু বলার ছিল, মানুষ ভেবেছিল রোড শো হলে তাকে সরাসরি আবেদন নিবেদন করবেন। এটাই বিষ্ণুপুরবাসীদের সৌজন্য এবং শয্যাশীলভাবে মানুষরা বহু কিছু নম্রতার সঙ্গে সহ্য করে আসছেন। তাদের অভাব অনটন নিয়ে তারা প্রচণ্ডভাবে দুঃখী। তাদের বাড়ির ছেলে মেয়েরা চাকরি পায় না। ভোট আসলেই নেতা নেত্রীরা আসেন, ভোট ফুরিয়ে গেলে তারা আদৌ খোঁজ নেন না। এটাই কঠিন বাস্তব। বিষ্ণুপুরের রাস্তাঘাট অত্যন্ত খারাপ, সংকীর্ণ। তার পক্ষে এখানে রোড শো করা সম্ভবও নয়, এটা বিষ্ণুপুরবাসীরাও জানে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তারা তাদের দুঃখের কথা কাকে বলবে, কাকে জানাবে, কাকে শোনাবে, কার কাছে বললে তারা উপকার পাবে? এটাই হলো লাখ টাকার প্রশ্ন। নমস্কার।
রাস্তার সংকীর্ণতার জন্য এবং রাস্তার দুরবস্থার জন্য বিষ্ণুপুরের মুখ্যমন্ত্রীর যে পথযাত্রা তা বাতিল করা হয়েছে বলে শোনা গেল। বিষ্ণুপুরের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত সংকীর্ণ, যার জন্য ভিড় এবং নিরাপত্তার প্রশ্ন অবশ্যই উঠে আসে। এই সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই বিষ্ণুপুরের হাই স্কুলে মাঠটিতে মিটিং করার কথা হচ্ছে, কিন্তু হেলিকপ্টার নামার পর যাবতীয় প্রশস্ত জায়গা হবে কি না সে নিয়েও প্রশ্ন উঠে আসছে। বিষয়টি সম্পূর্ণভাবে প্রশাসনের সিদ্ধান্ত। এখন জনগণ যেটা প্রত্যাশা করছিল যে তারা ঘরের কাছে তাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাবেন, সেই সঙ্গে রাজনৈতিক দলের যে সমস্ত কর্মীবৃন্দ, যারা শাসক দলের কর্মী, তারা অনেকটাই আশাহত, কারণ তারা মানুষের কাছে মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে পারবেন বলে বিশেষভাবে তারা উচ্ছ্বাসিত হয়েছিলেন। কিন্তু রাস্তাঘাটের অবস্থা মোটেই ভালো না থাকায় এবং নিরাপত্তার কারণে যে সিদ্ধান্ত প্রশাসন নিয়েছে তাকে তারা স্বাগত জানিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি হাই স্কুলের মাঠে। যে মিটিংয়ের জন্য এটি সিদ্ধান্ত করা হয়েছে তা উপযোগী কিনা তা কিন্তু দেখার বিষয়। যদি পর্যাপ্ত লোক হয় তাহলে কিন্তু এখানে মিটিং করাও কঠিন হতে পারে। অবশ্য পুরোটাই প্রশাসনের সিদ্ধান্ত। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।
আমরা এখন দাঁড়িয়ে আছি বিষ্ণুপুর হাই স্কুলের মাঠে। এটি খেলার মাঠ। এই দুটি মাঠের ক্ষেত্রে কোথায় কিভাবে কার্যকরী হবে তা এখন দেখার বিষয়। মোট কথা, মিটিংয়ের ক্ষেত্রে উপযোগী কিনা প্রশাসন চিন্তাভাবনা করছেন। তারাই চরম সিদ্ধান্ত নেবেন যে কীভাবে মিটিং করা যায়। এখন তাকিয়ে দেখুন খেলার মাঠের অবস্থা। খেলার মাঠে কতগুলি কুকুর সঙ্গে ছেলেরা খেলছে। এই অস্বাস্থ্যকর অবস্থা কখনোই গ্রহণযোগ্য নয়। যদিও এটি বিষ্ণুপুরের মানুষ ব্যবহার করছেন বর্তমানে। এখন দেখার বিষয় যে কারণে রোড শো বাতিল করা হয়েছে, মানুষের বিরাট আশা ছিল তারা এই রোড শোতে কাছাকাছি তাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাবেন এবং তার কাছ থেকে বিভিন্ন বার্তাও তারা পাবেন। তারা তাদের প্রিয় নেত্রীকে খুব কাছ থেকে দেখতে চেয়েছিলেন, কিন্তু বিষ্ণুপুরের রাস্তাঘাট সংকীর্ণ, অধিকাংশ রাস্তায় দাঁত বার করে বসে আছে। এ ব্যাপারে দীর্ঘদিন নজরদারি করা হয়নি। অতএব এই দুর্বলতা বিষ্ণুপুরবাসীদের সেই আশাকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করল। তারা স্বভাবতই দুঃখী। তবুও বিষ্ণুপুরে মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। তারা নিরাপত্তার ঘেরাটোপে মধ্য দিয়ে আদৌ ঢুকতে পারবেন কি না সেই সারাউন্ডিংয়ে, সে নিয়েও বিভিন্ন আলোচনা শুরু হয়েছে। অলিতে গলিতে দোকানে এই আলোচনা সোচ্চার হয়েছে।
বিষ্ণুপুরের খেলার মাঠ, কুকুরের সঙ্গে খেলা চলছে। কুকুররাও মাঠে খেলছে আর সাধারণ ছেলেরাও খেলছে। আশাহত বিষ্ণুপুরের মানুষ। যদিও সার্বিক নিরাপত্তা সব কিছু বিষয় প্রশাসন নিচ্ছেন, তাকে আমরা স্বাগত জানালাম। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।